অসুবিধা হলো বিগত নয় মাস ধরে স্যার হইলো, এটার জন্য স্যার আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে স্যার আপনাদের শরণাপন্ন হয়েছি স্যার। কিন্তু স্যার
আচ্ছা বল, ঠিক আছে, এই যে কাজটা চলতেছে, ঠিক আছে, কাজ চলছে, সেনাবাহিনী সারা দেশে দেশের যে পুরো আইন শৃঙ্খলা জিনিসটা এর এর ইয়েতে নিয়োজিত আছে, অনেক এফোর্টটা ওইদিকে দিতে হচ্ছে, ঠিক আছে।
স্যার
এইদিকে হয়তো এতদিন অত বেশি নজর দেওয়া যায় নাই, আমরা কিছুদিন ধরে চেষ্টা করতেছি এই যারা অ্যাপ্লিকেন্ট আছেন, আরো যারা অ্যাপ্লিকেশন আসবে, এনাদেরকে যত তাড়াতাড়ি পারা যায় আমরা সবাইকে ব্যক্তিগতভাবে ডাকবো, তার কথা শুনবো এবং যতখানি করা যায় তাদেরকে ডিসপোজাল দেওয়ার চেষ্টা করব। টাইম লাইন একটু সময় লাগবে, কারণ আপনারা জানেন প্রত্যেকটা কেস ব্যক্তির নিজস্ব ইউনিট, তার ব্রিগেড, তার জিওসি, ফরমেশন কমান্ডার, প্রত্যেকটা মাধ্যম হয়ে আসে, তারপরে সেনা সদরে এরকম ডিসিশন হয়। আপনারা এটাও চিন্তা করবেন, এদের মধ্যে অনেকেই আছেন যাদের অপরাধের ধরন বা মাত্রা অনেক সেন্সিটিভ, অনেক কঠিন, অনেক কিছুই সিওর কাছ থেকে, ব্রিগেড হেডকোয়ার্টার থেকে, জিওসির কাছ থেকে নেগেটিভ হয়ে আসে। অনেক কিছু সেনা সদরে এসে মানবিক কারণে সেগুলি আমরা পজিটিভ করে দেখি, পজিটিভ রেজাল্ট তাদেরকে দেওয়া হয়। এগুলো আপনারা মাথায় রাখবেন। এই গত যে একশো দুইটা একশো ছয়টা হয়ে গেছে, এর মধ্যে তিন জায়গা থেকে নেগেটিভ হয়ে আসছে বা সেনা সদরে এসে পজিটিভ করে পজিটিভ ইয়ে দেওয়া হয়েছে, এরকম প্রচুর আছে। এটা আপনারা মাথায় রাখবেন, আমাদের উপরে বিশ্বাস রাখেন, পজিটিভ মানে ভালো রেজাল্ট ইনশাল্লাহ পাবেন। যারা এখনই পজিটিভ রেজাল্ট পাবেন না তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ধৈর্য ধরেন। অনেক অপরাধ থাকে, সময়ের পরিক্রমায় অনেক কিছু ব্যথা যেরকম হিলিং হয় সময়ের পরিক্রমায়, অপরাধের ওই ধরনটা মাত্রাটা হয়তো এখনই অ্যাড্রেস করা যাবে না, বাট আরো কয়েক বছর পরে আস্তে আস্তে ওগুলিকে তখন অ্যাড্রেস করা যাবে, ঠিক আছে?
স্যার এখানে স্যার আমার একটা স্যার একটা ফর্মালি প্রশ্ন ইয়া স্যার স্যার
আচ্ছা, আপনারটা আপনি ইন্ডিভিজুয়ালি আমাদের ইয়ে থাকলো, আপনারা ইন্ডিভিজুয়ালি আসেন ক্যান্টনমেন্ট যে সিএসডি পেট্রোল পাম্প, এখানে আমাদের অফিস, আর অ্যাড্রেসও দেওয়া আছে অনেকেই, এগুলো নিয়ে আসেন, ইন্ডিভিজুয়ালি বলেন, আমরা সকল সকলের সকলের সমস্যার আমরা সমাধান হাতে নিব, ঠিক আছে? অসুবিধা নেই। আজকে অনেকক্ষণ হলো, এলাকার লোকজনের, পুরো শহরের লোকজনের কষ্ট হচ্ছে রাস্তা বন্ধ থাকার জন্য। এইভাবে জনদুর্ভোগ সৃষ্টি করা এটা আসলে আমাদের কাজ না। আমাদের যেটা, আপনাদের যেটা প্রাপ্য, যেটা চাবেন সরাসরি বলেন আমাদের থেকে, আমাদের কাছে, আমরা সমাধান করার চেষ্টা করবো প্রচলিত নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে।
স্যার আপনারা।